বাংলার রান্না মানে যে স্বাদটা প্রথমে মনে আসে সেটা হলো সরিষার তেলের ঝাঁঝালো ঘ্রাণ। প্রাচীনকাল থেকেই আমাদের ঘরে ঘরে সরিষার তেলের ব্যবহার চলে আসছে, শুধু রান্নাই নয়, স্বাস্থ্য ও যত্নেও। সরিষার তেলে রয়েছে প্রাকৃতিক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত ও পরিমিত ব্যবহার রক্ত সঞ্চালন ভালো রাখতে সাহায্য করে। এই তেলের আরেকটি বড় গুণ হল এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য। তাই ঠান্ডা লাগা, সর্দি কাশি কিংবা শরীর ব্যথায় সরিষার তেল মালিশ বহুদিনের পরীক্ষিত ঘরোয়া উপায়। সরিষার তেল শুধু একটি তেল নয়, এটি আমাদের ঐতিহ্য, যত্ন ও সততার প্রতিফলন। আমাদের সরিষার তেল তৈরি হয় বাছাই করা খাঁটি দেশি সরিষা থেকে। প্রতিটি সরিষা দানা প্রথমে ভালোভাবে পরিষ্কার করা হয়, যেন কোনো ধুলো বা ভেজাল না থাকে। এরপর সরিষা প্রাকৃতিক উপায়ে রোদে শুকানো হয়, কোনো কেমিক্যাল বা কৃত্রিম প্রক্রিয়া ছাড়াই। শুকানো সরিষা ধীরে ধীরে ঐতিহ্যবাহী পদ্ধতিতে ভাঙা হয়, যাতে সরিষার আসল ঘ্রাণ ও গুণ অক্ষুণ্ণ থাকে। এই তেল শুধু রান্নার স্বাদ বাড়ায় না, এটি বহন করে আমাদের পরিশ্রম, বিশ্বাস ও দায়বদ্ধতা। পুরো প্রক্রিয়াটি আমাদের নিজস্ব তত্ত্বাবধানে সম্পন্ন হয়, নিয়মিত মনিটরিংয়ের মাধ্যমে। এই কারণে আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি সবচেয়ে খাঁটি ও বিশুদ্ধ সরিষার তেল।